সমালোচনাগুলো ঠিক, কিন্তু কোথাও ভঙ্গিমার মধ্যে আমরা সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পেলাম না যাকে সকলে ভগবান বলে প্রায় সেই স্তরে পৌঁছে দিতে চেয়েছেন বলে আমার মনে হয়েছে। একটা মানুষকেও প্রশ্ন করলেন না যে ভারতীয় জনতা পার্টি আজকে ধর্মনিরপেক্ষতাকে দুর্মুষ করে দিতে যাচ্ছেন, এই প্রশ্ন সাংবাদিকদের কাছ থেকে এলো না। এবং তিনিও এই কৈফিয়তটুকু দেওয়ার দায়বোধ করলেন না যে এই জনতা পার্টি ধর্মীয় বিভাজনকে ইস্যু করে নির্বাচনে লড়তে যাচ্ছেন, যতই সর্বভারতীয় দল হোক, সেটাকে খুব কাঙ্ক্ষিত। আমার কাছে খুব ব্যথার জায়গা এটি, কারণ আমি জানি পিছিয়ে পড়া জনগণের অংশ একটি সম্প্রদায়, তাদেরকে যারা মোটেও ভালো চোখে দেখেন না, তাদের সম্পর্কে তার কোনো অভিমত কি আছে? যদি থাকে, পেলে আমি খুশি হব। কথা উনি তো কতই বলেন, সেটার দ্বারা প্ররোচিত হব এমন ব্যক্তিত্ব না হয় ভালো। কিন্তু উনি একটা শব্দ ব্যবহার করেছেন, উনি বলেছেন যে এদের এই আক্রমণ, যে শাসক দলের আক্রমণ, আক্রমণাত্মক যে আচরণ তারা করেছে, সেটাই তাকে একটা উদ্ধৃতি চিহ্নের মধ্যে রাখছি শব্দটা বলেছেন, অনুপ্রেরণা দিয়েছে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার, রাজনীতির ময়দানে নামার জন্যে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। আমার মনে হয় অনুপ্রেরণা শব্দটা উনি ওখানে ঠিক ঠিক প্রয়োগ করেননি, ওটা হবে প্ররোচিত করেছে, তাকে প্ররোচনা দিয়েছে, আমার মনে হয় সেটাই হয়েছে। ঠিক সে স্বাধীনতাও ওর আছে, কিন্তু মানুষের তো এক একটা মানুষ সম্পর্কে অনেক প্রত্যাশা জন্মায়। যে দলে তিনি যোগদান করলেন, হয়তো সঠিক জবাব তিনি সেই দলের মাধ্যমে দিতে পারবেন বা পারুন, আমি সেই শুভাকাঙ্ক্ষা তার প্রতি আমার তার পরবর্তী অবস্থান সম্পর্কে রইল যে তিনি পারবেন। যদি এমনটি হয়, একটু বলে শেষ করি, দীর্ঘ করে লাভ নেই, যদি এমনটি হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আদালতের অবস্থানে একেবারে দিক পরিবর্তন করে দিতে পেরেছেন বলে আমরা দেখেছি, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে এই পার্টির যে ত্রুটি বিচ্যুতি রয়েছে, বিশেষত ধর্ম বিশ্বাস সম্পর্কিত তাদের যে অবস্থান তারা রাজনীতিতে এনেছেন, সেখানে যদি পরিবর্তন ঘটাতে পারেন, তাহলে আমি অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখছি তার। উচ্চ আদালতের সুউচ্চ মিনার থেকে তিনি চলতি দলীয় রাজনীতির ময়দানে নেমে পড়ছেন বলে যে ঘোষণা আজকে তিনি করেছেন, সেটা আমার এরকমই মনে হয়েছে যে একেবারে সুউচ্চ মিনার থেকে যেন তিনি ময়দানে নেমে পড়ছেন। কারণ তার তিনি উল্লেখ করেছেন, সে প্রসঙ্গে যাচ্ছি না। দ্বিতীয়, আমার মনে হয়েছে অতি প্রশংসিত একজন ব্যক্তিত্ব, বাঙালি ব্যক্তিত্ব আমাদের পশ্চিমবঙ্গে, সেই প্রশংসিত ব্যক্তিত্ব আজ থেকে বা গতকাল থেকে বা কিছুদিন থেকে একজন বিতর্কিত ব্যক্তিত্বে পরিণত হয়ে গেলেন বলে আমার নিজের অনুভব।
তৃতীয় কথা, 3 নম্বর কথা, আমার মনে হয়েছে তিনি কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বক্তব্য ঠিক ভারসাম্য রাখতে পারেননি। আমার কাছে সেটা কষ্টের, দুঃখের, যন্ত্রণার। যেরকম রাজনৈতিক দল সম্পর্কে তিনি যে অভিমত প্রকাশ করেছেন বিভিন্ন দল সম্পর্কে, সেখানে তিনি ভারসাম্য রাখতে পারেননি। প্রথমত তিনি বর্তমান যে শাসক দল আমাদের রয়েছে পশ্চিমবঙ্গে, তৃণমূল কংগ্রেস, সিপিএম একটি বিখ্যাত দল এবং কংগ্রেস জাতীয় দল, তিনটি দল সম্পর্কে তিনি তার অভিমত স্পষ্ট ব্যক্ত করেছেন কেন তিনি এইসব দলে যাচ্ছেন না, বিশেষত সিপিএম এবং কংগ্রেস দল, এই দুটিতে কেন যাচ্ছেন না স্পষ্ট উত্তর দিয়েছেন। এটা প্রশংসা করার মতো, সেখানে কোনো অস্বচ্ছতা তিনি রাখেননি। আর তৃণমূল কংগ্রেস শাসক দল সম্পর্কে তিনি অত্যন্ত সমালোচক এবং প্রায় নিন্দাসূচক মন্তব্য, তো অবশ্যই নিন্দাসূচক মন্তব্য করেছেন, সেখানেও তার মতের মধ্যে কোনো অস্বচ্ছতা নেই। কিন্তু যেটা আমি বুঝতে পারলাম না একজন নাগরিক হিসাবে আমার প্রশ্ন, সেই একই ধরনের ভঙ্গিমা কেন তিনি একটি, যাদের তিনি সর্বভারতীয় দল বলছেন, সেই দল সম্পর্কে অভিমত প্রকাশ করার সময় যেন আমার মনে হয়েছে তিনি ভারসাম্য রাখতে পারলেন না। তিনি বলছেন দলটি দুর্নীতিমুক্ত। আমি যদি কিছু প্রশ্ন তার কাছে বিনীতভাবে রাখি, দুর্নীতিমুক্ত হওয়াটাই কি শুধুমাত্র ভালো হওয়ার লক্ষণ, কাঙ্ক্ষিত দল হওয়ার লক্ষণ? গুজরাট গণহত্যা, ধর্ষককে মুক্ত করার যে জয়োল্লাস, এই ধরনের প্রশ্নগুলো আমাদের মনে জাগছে। আর সর্বোপরি, বিস্তারিত বলছি না, সর্বোপরি ধর্মনিরপেক্ষ আমাদের ভারত, আমাদের দেশ, আমরা গর্বিত। সেই ধর্মনিরপেক্ষ ভারতকে যারা হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চাইছেন সে সম্পর্কে কিছুই তিনি বললেন না। দ্বিতীয় আমার মনে এই চতুর্থ কথা যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে, রাজনৈতিক দল সম্পর্কে বলতে গিয়ে যেমন তিনি ভারসাম্য বজায় রাখতে পারেননি বলে আমার মনে হয়েছে, ঠিক তেমনি রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কে মন্তব্য করতে গিয়েও কোথাও ঘাটতি রয়ে যাচ্ছে বলে আমার মনে হয়েছে। এই ভারসাম্য বজায় রাখার কথাই শোভনভাবে বলবো। যেমন আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের এবং ভারতের প্রধানমন্ত্রী দুজনের সম্পর্কে তিনি যে মন্তব্য করেছেন, তার যে অভিমত ব্যক্ত করেছেন অত্যন্ত সদর্থক। মুখ্যমন্ত্রীর কোনো দোষ তিনি, ত্রুটি তিনি দেখেননি। প্রধানমন্ত্রীকেও তিনি অত্যন্ত প্রশংসা করেছেন, মুখ্যমন্ত্রীকে ছাড়পত্র দিয়েছেন, প্রধানমন্ত্রীকে প্রশংসা করেছেন। আর দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের সম্পর্কে বলতে গিয়েও তিনি কোথাও যেন আমার মনে হয় আবারও একটু গোলমেলে অবস্থানে চলে গিয়েছেন। যেমন কুণাল ঘোষ, তার সম্পর্কে তিনি বেশ ছাড়পত্র দিয়েছেন। একদিনের আলাপ নাকি তাতেই তিনি তাকে খুব ভালো বলে এক ধরনের প্রশংসাপত্র তুলে ধরেছেন সকলের কাছে।
অথচ অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিনি যেভাবে তাকে আক্রমণ করেছেন এবং তৃণমূল দলটাকেও যেভাবে আক্রমণ করেছেন, কোথাও কোথাও সেখানে আমার মনে হয়েছে ভাষায় শালীনতা বর্জিত হয়েছে। খুব দৃঢ়ভাবে বলেছেন, কিন্তু কোথাও আমার মনে হয়েছে শালীনতা রক্ষা করতে পারেননি। কেন এদের জন্য ছাড়পত্র তাও আমি বুঝতে পারলাম না, আর কেন এত তীব্র শ্লেষাত্মক ভঙ্গিতে তাদের সম্পর্কে অত্যন্ত তাচ্ছিল্য। আরেকজন আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সম্পর্কে তিনি যেভাবে বললেন, আমার প্রত্যাশা ছিল তিনি আরেকটু শোভনভাবে বলতে পারতেন। সমালোচনাগুলো ঠিক, কিন্তু কোথাও ভঙ্গিমার মধ্যে আমরা সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পেলাম না যাকে সকলে ভগবান বলে প্রায় সেই স্তরে পৌঁছে দিতে চেয়েছেন বলে আমার মনে হয়েছে। 6 নম্বর কথা আমার যেটা মনে হচ্ছে সেটা হলো, তিনি নিজে যে দলের পক্ষাবলম্বন করছেন, যে দলে যোগ দিতে যাচ্ছেন, সেই দল যা বলবে সেটাই তিনি মানবেন। তার নিজের কোনো অবস্থান সেক্ষেত্রে তিনি স্পষ্ট করেননি, এখনো বলেননি যে তিনি একটা রহস্য রেখেছেন যে তিনি সম্ভবত 7 তারিখে ভারতীয় জনতা পার্টিতে তিনি যোগদান করছেন এবং উল্লেখ করেছেন কোন পদে কোথায় তিনি আদৌ নির্বাচনে দাঁড়াবেন কিনা সেসব কিছু উল্লেখ না করে বলেছেন দল যা বলবেন তাই মানবেন। এখানেও আমার একটু মনে কষ্ট হয়েছে। আমার মনে হচ্ছে তার মতো ব্যক্তিত্ব কোনো দলপন্থী হতে গেলে এটা মানতে হয়, দলের নির্দেশ মানতে হয়। তার মতো ব্যক্তিত্ব যিনি অত সুউচ্চ মিনারে অবস্থান লাভ করতে পেরেছিলেন জনতার কাছে, জনগণের কাছে, জনমানসে, ঠিক এরকম একটা অবস্থান মেনে নিতে পারবেন যে দল যা বলবেন তাই তিনি করবেন? এটাও আমার কাছে খটকা হয়ে রয়ে গেল, আমি ঠিক বুঝতে পারলাম না। তাই আজকে সংবাদ সম্মেলন যেটা তিনি করেছেন, তিনি নিজেকে স্পষ্টভাবে তুলে ধরেছেন, কিন্তু আমার নিজের কাছে যে প্রশ্নগুলো উত্তর ঠিক পেলাম না, তাকে যেভাবে সবাই দেখেছেন ঠিক সেভাবে তাকে পেলাম না বলে ব্যথা অনুভব করেছি, এক ধরনের কষ্ট হয়েছে, কিন্তু সদর্থক একটা দিক সম্পর্কে কিছুটা সন্তোষ প্রকাশ করছি। রাজনীতিতে, বিশেষত দলীয় রাজনীতিতে আজ আর ভালো মানুষ, ভালো ব্যক্তিত্বকে খুঁজে পাওয়া যায় না। সেটা আমার তো মনে হয় সেটা ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ। আমাদের গণতান্ত্রিক অধিকার আছে মত প্রকাশের, আমাদের গণতান্ত্রিক অধিকার আছে যে ভূমিকা আমি নিজে নেব সে ভূমিকা নেওয়ার ক্ষেত্রে আছে। এটা গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার। সেই ক্ষেত্রে যদি কেউ প্রশ্ন তোলে, গালাগালি করে, অকথা কুকথা বলে, আমি মনে করি যে তার গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করা, ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা, সে পথে আমি একেবারেই হাঁটতে চাই না। কিন্তু যাদের ওর সম্পর্কে অনেক প্রত্যাশা ছিল, উনি যে বলছেন না, বোঝা যাচ্ছে, একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে, ওনার এই সম্মেলন থেকে তিনি স্পষ্ট করে দিয়েছেন, সেসব সে ব্যাপারে তিনি স্পষ্টবাদী, যে তৃণমূল কংগ্রেস নামক একটি শাসক দল তাকে যেভাবে, তাকে এবং আদালতকেও, তিনি একজন বিচারপতি মাননীয়, সম্মানীয়, এবং আদালতে তিনি ভিন্ন ধরনের শাসন বিচার ব্যবস্থা তৈরি করেছিলেন। তাকে যেমনভাবে আক্রমণ করা হয়েছে, বোঝা যাচ্ছে ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেক্ষেত্রে একটা অবস্থান নিয়েছেন যে আমি এই আক্রমণে জবাব দেব, কোন পথে দেব, কিভাবে দেব তিনি ঠিক করেছেন। সর্বাপেক্ষা শক্তিশালী যে রাজনৈতিক দল এখন, যাকে তিনি সর্বভারতীয় রাজনৈতিক দল বলছেন, সেই দলে যোগদান করলেই তবে এই প্রকার আক্রমণে জবাব দেওয়া যায়, এটা তার মনে হয়েছে। আমি যা বুঝেছি তাকে আছে, তিনি বলেছেন দল যা বলবেন তাই তিনি করবেন। আবার তিনি যদি এই কথা বলেন, অন্তত সম্মেলনে আমি শুনিনি যে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এরকম কাণ্ড যেন এই দল না করে, তিনি সেক্ষেত্রে সজাগ থাকবেন, সে কথা আমি শুনিনি। সেই পরিবর্তন তিনি যদি আনতে পারেন, আমূল পরিবর্তন এই দলটির, তাহলে আমি বলছি অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখলাম। কারণ আমি মনে করি রাজনীতিতে ব্যক্তিগত ধর্মবিশ্বাসের কোনো ভূমিকা আমাদের দেশের রাজনীতিতে থাকে তো, সেই জন্যেই তো মানুষের এত আক্ষেপও তৈরি হচ্ছে। কিছু মানুষ তো আক্ষেপও করছেন যে রাজনীতির ময়দানটা এত খারাপ হয়ে গেছে, এত খারাপ, এত পঙ্কিল যে সেখানে যেন ওনাকে মানায় না, এরকমটি একটা ভাবনা তৈরি হয়েছে। আর সেই রাজনীতি যারা করছে, চলতি রাজনীতি আমি যেটা বলছিলাম, চলতি দলীয় রাজনীতি যারা করছেন, তারা তো তার প্রতি কাদা ছেটাবেনই, খুব স্বাভাবিকভাবেই করবেন। হ্যাঁ, এরা তো এই ধরনের একটা সংস্কৃতি, অপসংস্কৃতি, রাজনৈতিক অপসংস্কৃতি তৈরি করেছেন। কেন তিনি রাজনীতিতে যেতে পারবেন না? রাজনীতি মানেই খারাপ, দলীয় রাজনীতি মানেই খারাপ, এটা তো হতে পারে না। তার সম্পর্কে আমরা অন্য প্রত্যাশা করি, কিন্তু আমার প্রশ্ন যেখানে সেটা আমি রাখলাম, ওদের কথায় আমি যেতে চাইছি না। যারা দলীয় রাজনীতি করছেন এবং অত্যন্ত কলঙ্কিত অধ্যায় তৈরি করছেন, তাদের নিন্দা করার জন্য আমি বসিনি। আমার কেবল মনে হয়েছে যদি তিনি পারেন, যে দলে তিনি যোগ দিচ্ছেন, যে উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্যটা ভালো, সত্যি সত্যি যাদেরকে তিনি শিক্ষা দেওয়ার জন্য এই দলে যাচ্ছেন, তারা যদি সমুচিত শিক্ষা পায়, সেটা কিন্তু খুব প্রয়োজন, আজকে বাস্তব প্রয়োজন। যে দল, যে শাসক দল পশ্চিমবঙ্গের, তিনি যে কথাগুলো বলেছেন তাদের সম্পর্কে আমার কোনো দ্বিমত নেই, কিন্তু যাদের সহায়তা নিয়ে তিনি এদের এই অবস্থান থেকে নামাতে চাইছেন, বলছেন যে ভাঙন ধরেছে, তাদের সম্পর্কে আমার সংশয় রয়েছে। সেই সংশয় তিনি যদি মুক্ত করতে পারেন, আবারও বলছি, তাকে আমি সেদিন দুহাত তুলে অভিনন্দন জানাবো। কঠিন কাজ, পারেন যদি সত্যি তা সকলের জন্য সেটা মঙ্গলজনক হবে।